আচ্ছা গাইস, তোমরা কি জানো আমাদের বারমুডা ম্যাপে কোথায় গেলে ট্রিপল চিপসের স্কার পাওয়া যায়? আরও একটা কথা, তোমরা কি জানো যে কিভাবে খুব সহজেই কম্পিউটার প্লেয়ার মেরে গ্র্যান্ড মাস্টার যেতে পারো? তো আর একটা কথা, সেটা হচ্ছে তোমরা কি চাইলেই কিন্তু যে কোনো একটা গানে ডিভিশন মেরে ভাই ডিভিশন বাংলাদেশের টপ ওয়ানে যেতে পারো ভাই। এইসব টিপসগুলো নিয়ে আজকের ভিডিও শুরু করতে পারছি। তো ভিডিও শুরুতেই তোমরা ফটাফট একটা ভিডিওতে লাইক দিয়ে দাও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। তোমাদের এই ভিডিওর মাধ্যমে আমি দেখাবো কিভাবে তোমরা খুব সহজে গ্র্যান্ড মাস্টার যেতে পারো ব্রোঞ্জ থেকে। ভাই শুধুমাত্র কম্পিউটার প্লেয়ার মারাই কিন্তু গ্র্যান্ড মাস্টারে চলে যাবে, এখানে কিন্তু তোমার ভালো প্লেয়ার একটাও মারা লাগবে না। তো প্রত্যেকটা ম্যাচে কম্পিউটার প্লেয়ার পড়বে। তো চলো আজকে মেন ভিডিও শুরু করা যাক। তো তার আগে সর্বপ্রথম তোমার কি করতে হবে, সর্বপ্রথম তোমার এই যে আমার নতুন সিজন দেখতে পাচ্ছ, তো নতুন সিজনে আমার মেন আইডিটা দেখতে পাচ্ছ যে প্ল্যাটোনা ফোরে দিয়েছে মাস্টার থেকে। তো আমি আমার বট আইডিতে চলে গেছি ব্রোঞ্জের আইডিতে। এইবার দেখো ব্রোঞ্জের আইডি থেকে কিন্তু আমার মেন আইডি নিয়ে আসে। এই যে আমার মেন আইডি নিয়ে আসার পরে দেখো মাঠের ভিতরে সব কিন্তু কম্পিউটার প্লেয়ার পড়ছে ভাই। এটার একমাত্র কারণ হচ্ছে এই যে ব্রোঞ্জের আইডিটা। তুমি ব্রোঞ্জের আইডি যে থাকবে ওইখানে তুমি ফ্রেন্ডের কাছে তোমার মেন আইডিটা পাঠাই দিবা, দেওয়ার পরে ব্রোঞ্জের আইডি থেকে তুমি খেলা করবা, বা তোমার ফ্রেন্ডের কাছে তুমি বট আইডি দিয়ে তুমি তোমার আইডিতে খেলা করে যেভাবে এইভাবে কম্পিউটার প্লেয়ার ফেলাতে পারবা। তো ম্যাচে তোমরা এইভাবে কিন্তু আরামসে প্লাস আনতে পারো। তো এই দেখো এক ম্যাচেই কিন্তু আমাদের প্লাস হয়ে রিজনের প্রথম ম্যাচে ভুইয়া নিয়ে সাতাশ কিল করে ভুইয়া নিয়ে দেখো ডায়মন্ড অন করে ফেলতেছে আমার মেন আইডি। তো এখানে আমি তোমাদেরকে আরও একটা কথা বলে দিই, তোমরা আরও জানতে পারবা যে বারমুডা ম্যাপের যেগুলো টিক্স আছে বা কোনখানে গেলে তোমরা পুশ করতে পারবা। তো এইখানে তোমরা দেখতে পারছো যে আমি আরও একটা ম্যাচ স্টার্ট দিয়ে দিচ্ছি। এখানে দেখো এক ম্যাচেই কিন্তু ডায়মন্ড ফোর হয়ে গেছে। তো এটা কিন্তু আমার বট আইডি, তোমরা দেখতেই পারতেছো। আজকে নতুন সিজন আমি ব্রোঞ্জের আইডিতে চলে গেছি। তো আর একটা কথা, তোমাদের যখন ব্রোঞ্জ থেকে একটু ওপরে উঠবা, যখন তুমি কিল না, তোমার ব্রোঞ্জের আইডিতে একটাও কিল করবে না, তারপরেও কিন্তু বিশ তিরিশ করে প্লেয়ার দিয়ে তোমার ব্রোঞ্জ থেকে উপরে উঠাই দেবে। তখন তুমি কি করবা সেটাও তুমি দেখতে পাবে এই ভিডিওর মাধ্যমে। তো এইখানে দেখো দ্বিতীয় ম্যাচেও কিন্তু সব কম্পিউটার প্লেয়ার পড়ে গেছে। তো এই ভিডিও এই টিক্সটা তোমাদের আগে থেকে কার কার জানা ছিল বলে দিও কমেন্ট বক্সে। আর তোমরা যদি এই টিক্সটা না জেনে থাকো তাহলে তোমরা আমার ফটাফট এই ভিডিওতে একটা লাইক দিয়ে কমেন্ট করে বলে দাও যে তোমার এটাতে তুমি উপকার হয়েছো কিনা। দেখো এখানে মাত্র দশটা মতো ভালো প্লেয়ার পড়বে আর চল্লিশটা মতো শুধু কম্পিউটার প্লেয়ার পড়বে, যেটা আসলে গেরিনার বট বলে চিনি আমরা। তো এইখানে তোমরা দেখতেই পারছো এই ম্যাচের ভিতরে কিন্তু সব গেরিনার বটই পড়তেছো। তো এইভাবে এই করতে করতে আমার রিয়েল আইডিটা আমি গ্র্যান্ড মাস্টারে তুলে দেবো। তো আর একটা কথা বলে দিচ্ছি ভাই, ভিডিওর শুরুতে ভাই তোমরা ভাই একটু সাপোর্ট করো ভাই, এত কষ্ট করে ভিডিও বানাতে যাই ভাই, দুই তিন ঘন্টা এডিট করার পরে ভাই এক একটা ক্লিপ জোগাড় করার পরে ভাই ভিডিও করে যখন ভিউ হয় না ভাই তখন ভীষণ খারাপ লাগে ভাই।
তো তোমাদেরকে আমি এবার দেখাবো কিভাবে তোমরা ওয়েপেনে, যেটা বলছিলাম ডিভিশনে যাই পড়বা খুব তাড়াতাড়ি। তো তোমরা লাইভে পরে একটা কাজ করবা, ব্রোঞ্জের আইডি থেকে তিনটা কিল করবা, তিনটা কিল করার পরে রেখে দিবা, তারপর আবার মাইনাস খাওয়া, পরের ম্যাচে আবার তিরিশ তিনটা কিল করবা। তাহলে এইভাবে তোমার ডিভিশন পয়েন্ট কিন্তু বাড়তেই থাকবে, প্লাস তোমার র্যাঙ্ক স্কোর ব্রোঞ্জে থেকে যাবে, এই কারণে তোমার কম্পিউটার প্লেয়ার পড়তে থাকবে। তোমার তিনটি কিল করা হয়ে গেলে পরে তুমি আসছে মনে মরে যাবা, গ্যানেট মারে বা অন্য কোনো একটাভাবে মরে যাবা। মরে যাওয়ার পরেই তখন তোমার ডিভিশনের ডিভিশনের যে মানে পয়েন্টটা ওইখানে আশি পূরণ হয়ে যাবে। একটা ম্যাচে তিনটা কিল করলে ফুল ডিভিশন পয়েন্ট দিয়ে দেয়, ওইখানে আশি পয়েন্ট পূরণ হয়ে যাবে। প্লাস তুমি আসছে বেশি প্লাসও পাবা না, তার মানে তুমি ব্রোঞ্জে থেকে যাবা, আর ব্রোঞ্জের বট মেরে তুমি খুব সহজেই কিন্তু ডিভিশনে চলে যাবা। তো এটা এই টিক্সটাও আগে থেকে কার কার জানা ছিল না বলে দিও, ভিডিওর শুরুতেই বলে দিয়েছিলাম যে এটা দেখাবো। তো তোমাদেরকে ভিডিওর শুরুতেই বলতে পারিনি, তার জন্য দুঃখিত। তোমাদেরকে আরও একটা টিক্স দেখাবো, সেটা হচ্ছে এই যে বারমুডা ম্যাপের কোনখানে গেলে ট্রিপল সিক্সের স্কোয়ার পাওয়া যায়। তো তার জন্য তোমাদের চলে আসতে হবে প্ল্যাট্রোসিনে বা এখানে কাতলিস্টায় চলে আসার পরে দেখো এখানে দুইটা কিন্তু ট্রিপল সিক্সের গান থাকে। তো এখানে এই একটা এম সিক্সটি ভাই আমি ফাইট নিতে পারছি না, দেখো এই যে ইভো স্কার, এই দুই জায়গার ভিতরে একটা এম সিক্সটি ও একটা স্কার প্রত্যেকটা ম্যাচে পেয়ে যাবা। তো এই ফ্যাক্টটাও আগে থেকে কার কার জানা ছিল না সেটা কমেন্ট বক্সে জানিয়ে দিও, আর ভিডিওটি ভালো লাগলে লাইক আর সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা কি চাও সিএস র্যাঙ্কেও কীভাবে গিলিস ইউজ করে তোমার নিজের টিমমেট মেরে তুমি গ্র্যান্ড মাস্টার রিজনে যেতে চাও, তাহলে তুমি ফটাফট করে এই ভিডিও দশটা লাইক কমপ্লিট করে দিলে ভাই পরের ভিডিওয় আমি বলে দেবো কীভাবে তোমরা সিএসএ নিজের টিমমেট মেরে বা নিজের বট আইডি ফেলায় কীভাবে সহজেই কিন্তু ম্যাচ মেকিং করে গ্র্যান্ড মাস্টারে চলে যেতে পারো। তো তার জন্য বেশি কিছু করতে হবে না, শুধু আমার এই ভিডিওতে দশটা লাইক কমপ্লিট করে দাও ভাই। দশটা লাইক বেশি তো চাইনি, দশজন লাইক দিলে হয়ে যায়। নর্মালি যে কয়টা ভিউয়ার সবাই যদি লাইক দিয়ে দাও তাহলে কিন্তু ভিডিওটা দশটা লাইক কমপ্লিট হতে সময় লাগবে না। তো তারপর আমি তোমাদেরকে দেখাই দেবো কীভাবে সিএস র্যাঙ্কে ডিভিশন মারবা বা সিএস র্যাঙ্কে কীভাবে গ্র্যান্ড মাস্টারে যাবা। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক আর সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ, গুড নাইট, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকো। কারণ এখন ভিডিওটা যে দেখছো নিশ্চিত রাত দশটার বেশি বেজে গেছে।